রথের মেলা থেকে কিনে এনেছি এই বাঁদর বেলুনটা। বাঁদর বেলুন দেখলে না আমার ভীষণ নস্টালজিক লাগে। আসলে আমার ছোটোবেলাতেও এই বাঁদর বেলুন পাওয়া যেত, আর আমি যখন পুজোতে বেরোতাম তখন ওই বাঁদর বেলুন দেখলে আমি আর কোনো দিকে তাকাতাম না। আমার শুধু একটাই চাহিদা ছিল, আমাকে একটা বাঁদর বেলুন কিনে দিতে হবে। তো মা প্রত্যেক সময় কিনে দিতও না, কোনো কোনো সময় কিনে দিত, কোনো কোনো সময় দিত না। মানে আমি কিছু চাইলেই সেটা দিলেই আমি নাকি বিগড়ে যাব, তাই অনেক কিছু আমাকে দেওয়া হতো না। সেরকম সেটা যত ছোটো জিনিসই হোক না কেন দেওয়া হতো না। তো মানে ওরকম একটা রুল মেনটেন করা হতো যে আমি চাই চাইলাম কেন তাহলে দেওয়া হবে না। তো এরকম একটা ব্যাপার ছিল যে যাই হোক কোনো কোনো বছর দেওয়া হতো। যে বছর দেওয়া হতো সেই বছরে আমি ওই বাঁদর বেলুন নিয়েই খাচ্ছি দাচ্ছি ঘুমোচ্ছি, এবং আমার কাছে এত যত্নে আমি ওকে রাখতাম যে বেলুন ফাট ফাটতো না। যখন একেবারে হাওয়া বেরিয়ে চুপসে যেত সেটা আলাদা কথা, কিন্তু তার আগে আমি ফাটতে দিতাম না, আমি এত যত্ন করতাম। তো এখনও প্রত্যেক বছর আমি যখন রথের মেলায় যাই একটা করে বাঁদর বেলুন আমাকে সারথি এখন কিনে দেয়। হ্যাঁ, আমাকে ও জানে যে আমি বাঁদর বেলুন খুব ভালোবাসি। আর এখন তো আর ওইরকম রুল কিছু নেই, এখনও আমি তো যা বিগড়াবার আমি বিগড়ে গেছি, কাজে এখন আমাকে কিনে দেওয়াই যায়। তো সেরকমই একটা বাঁদর বেলুন আমি এবছরও কিনে এনেছি, কিন্তু আমি একটুও শান্তি পাচ্ছি না এই বাঁদর বেলুনটা কিনে, কারণ ব্রজ একটুও শান্তি দিচ্ছে না। ওই বাঁদর, ওই দেখো লেজ ধরে টেনে নিয়ে আসছে। এটা টিকবে আর? এটা কি আর টিকবে? এটা মনে হয় আর দশ মিনিট টিকবে না। কি করছে বাঁদরটার ওপরে অত্যাচার। ওর আসল বাঁদরও ভালোবাসে, ও বাঁদর বেলুনও দেখছি খুবই ভালোবাসছে। ওকে একটু শান্তি দিচ্ছে না বাঁদর বেলুনটাকে। শোন শোন শোন, না ও শান্তি দেবে না, ও এটাকে টিকাবে না, আমি বুঝতে পারি। ওই গেছে গেছে, হয়ে গেল, লেজটা ফেটে গেছে। সেই অবস্থায় আমি ওকে সাজিয়ে রেখেছি, একটা রাত্রিও টিকেছে। এখন সকালবেলায় বিনি এসে ওকে নিয়ে টানাটানি করছে। এবার আর টিকবে না, কারণ বিনির নখও কাটা নেই, ওই ছুঁচলো নখে ফুটো হয়ে যাবে, এক্ষুনি ফেটে যাবে ও। বিনি তুই না দিদি, তোর কি দরকার এই বাঁদর বেলুন নিয়ে বলতো, তুই তো বড় হয়ে গেছিস। ও বিনু ছেড়ে দাও, বিনু বাঁদর বেলুনটাকে ছেড়ে দাও, ওকে একটু শান্তি দে, শান্তি। গেছে, হয়ে গেল। জানতাম আমি, আমি আর সামনে বছর থেকে কিনবো না বাঁদর বেলুন। যা তো, তোরা তো টেকাবি না, তোদের জ্বালায় কিচ্ছু রাখবার উপায় নেই বাড়িতে, ঘর সাজানোর উপায় নেই, কিছু করার উপায় নেই। বাঁদর বেলুনটাকেও ফাটিয়ে দিলি, শুধু মুন্ডুটা পড়ে আছে। তোর তুই তোর শান্তি হচ্ছে না, না এই মুন্ডুটাকেও তুই রাখবি না বল, এই মুন্ডুটাকেও রাখবি না। ওই যাক শান্তি বাঁচা গেছে, আমি আর কিনছি না, যা হয়ে গেল।